Hi friend, good evening. তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি মেয়ের কাছে আছি, এসছি এই যে। তো মা মেয়েতে একটু আমরা বেরোচ্ছি, এখন মার্কেটে যাব। দেখি আজকে বৃষ্টির জন্য তো কিছুই হলো না, বাজারঘাটও হয়নি। তো এখন বৃষ্টিও নেই, এখন কত ছটা বাজে না, ছটা সাড়ে ছটা বাজে। তো আমরা একটু বেরোচ্ছি, বন্ধুরা সঙ্গে থাকো, আর কিছু কেনাকাটা করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকো। আর দেখো কুকুরটাকে ওখানে বন্দি করা হয়েছে, ছটফট করছে, আমরা বেরোচ্ছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। কিছু বলবে?
না, এটা কেটে দিও।
বলবে না। তো বন্ধুরা, আমার মেয়ে যে অ্যাপার্টমেন্টে থাকে সেই অ্যাপার্টমেন্টে একটা সুন্দর মন্দির ছিল, কিন্তু ভগবানকে আর দেখাতে পারছি না। এটা জয়গুরুর মন্দির, আমাদের অনুকূল ঠাকুরের, তো দেখাতে পারলাম না। সকালে যদি খোলে নামতে পারি তাহলে অবশ্যই দেখাবো। তো আমরা এখন রওনা দিয়েছি, ওই যে গেট থেকে বেরোবো। এখানে একটু ফুলের গাছ আছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। ফুল দেখলেই আমার তুলতে ইচ্ছা করে, দেখো কি সুন্দর লাগছে, দেখেছো বন্ধুরা? এটা গেট, গেট থেকে বেরিয়ে যাচ্ছি, যে মেয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, মেয়ে থাকে ওই কামরাটায়, একদম ওপরের ওই কামরাটায়। বন্ধুরা দেখো মার্কেটে চলে এসেছি, কি নেওয়া হবে জানি না, কত রকম সবজি আর মাছ।
দেখো বন্ধুরা, এখানে মা লক্ষ্মী, সাই বাবা, কত সুন্দর সুন্দর এই দোকানটায়, দারুণ লাগছে। অবশেষে স্টেশনে চলে এলাম দেখো বন্ধুরা। তো এখানে একটু চা খাওয়া হবে,
তোমার চ্যানেলটা বলে দাও।
তুমি বলে দাও।
কি জানো,
এখান থেকে একটু চা খাবো। এটা আমার একটা ছেলে, ও তো সবাই চেনো। তো বন্ধুরা অবশেষে আমরা চলে এলাম স্মার্ট বাজার। এটা এটা কি বাবা?
স্মার্ট বাজার শপিং মল।
স্মার্ট বাজার, এটা শপিং মল। আমরা একটু যাবো এখানে, চলো। দেখো বন্ধুরা আমরা যাচ্ছি, জানি না কি কেনাকাটা হবে, যাচ্ছি তো ঢুকছি, পরে আসছি আবার। তো বন্ধুরা এখান থেকে কিছু মার্কেটিং করবে মেয়ে, তাই এসছি। তো কি নেওয়া হবে পরে দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। মেয়ে যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছে পিছে। বাপি আসুক।
এটাতেই নাম।
লিফট থেকে নেমে গেলাম বন্ধুরা। দেখো তোমার তো শুধু চিপস, আমার কষ্ট হয় হাঁটতে।
সিঁড়ি লিফটও আছে, চলো।
একদম উপরের ফ্লোরে জামা কাপড় আছে, এর উপরেরটায় মশলা ফসালা আরো কত কি আছে, তার উপরেরটায় ইয়ে আছে জামা কাপড়।
বেশ ভালোই লাগছে।
আরে না, তোমার যা নেওয়ার তুমি নিতে থাকো, আমাকে একটু দেখিয়ে নেবো ব্যাস।
তা ওখান থেকে ওই দুটো জিনিস নিয়ে নিতে পারতে।
আবার এই সাবানগুলো এসে দেখছি।
দেখি দেখি, চলো ওপরে চলো। চলে এলাম বন্ধুরা, দেখো তোমরাও দেখো, তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। একটা গেঞ্জি নেওয়া হবে। এদিকে দেখো, এই যে
না না, ওটা ঘুরে গেছি।
এদিকে আছে তো।
দেখি কে আছে। দাদা, পুরাটা গেঞ্জির মধ্যে হাফ কলার দিয়ে রেখে দিই।
এখানে দেখে নিতে হবে বাপু, যা দেখার এখানে দেখে নিতে, কেউ বলতে পারবে না এসব।
হ্যাঁ।
আমি একটু আবার কুর্তি দেখছিলাম,
হয়েও যেতে পারে, দড়ি লাগানো আছে। তা বলবে এগুলো ভালো লাগবে না। সাদা তো একদম।
এটা একটু বেশি ভাল লাগছিল আমার, এটাও একটু ভালো লাগছে, এটাও বেশ ভালো লাগছে।